সকালের বিধ্বংসী ঝড়ে একাধিক জায়গায় প্রভাব ফেলেছে ইসলামপুর ব্লকের। মাদ্রাসাতে গাছ ভেঙে পড়েছে, বাড়ির টিনের চাল উড়ে গিয়েছে, ইলেকট্রিকের পোল পড়ে গিয়েছে, একাধিক ক্ষয়ক্ষতি দেখা মিলেছে বিধ্বংসী ঝড়ে। বিস্তীর্ণ এলাকায় ঝড়ের প্রভাব দেখা গেছে। তবে চাষের জমিও বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বর্তমানে ভুট্টা, শসা, ঢেঁড়স সহ একাধিক চাষের জমি নষ্ট হয়ে গেছে বলে জানাচ্ছে কৃষকেরা। তবে এলাকা পরিদর্শনে বেরিয়েছেন ইসলামপুরের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও দীপান্বিতা বর্মন।
কাল রাতে
এই যে ঝড় হয়েছে, খুব দূর ভেঙে গেছে সব কিছু ঘর বাড়ি।
ইলেকট্রিকের পোল দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
ইলেকট্রিকের?
হ্যাঁ, সব ভেঙে গেছে।
কি হয়েছে?
ইলেকট্রিকের ওদিকে অনেক পোল ভেঙে গেছে, তার ছিঁড়ে গেছে, অনেক কিছু।
আর রাস্তায়?
রাস্তায় তো গাছপালা, বাড়ি ঘর সব ওদের আমাদের দাদা হবে সব গাড়ি ঘর ভেঙে পড়ে গেছে সব।
এখন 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 কি অবস্থা?
এখন তো খুব খারাপ অবস্থা আছে, রান্না বান্নার কোনো অবস্থা নেই, গ্যাস নেই কারো বাড়িতে, কারো তো আছে, কি করে খাবে সেটাও বোঝা যায় না। আজকে ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে,
সব ভিজে নষ্ট, সব নষ্ট হয়ে গেছে।
রাতে এবং এখন কি পরিস্থিতি?
আমাদের এখানে কাল ভোর মোটামুটি 4:30 5টার দিকে এমন হাওয়া আর কি, এত হাওয়াতে আমাদের পুরা আমার ওয়ার্ডে আর কি প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। ঘর বাড়ি সব উড়িয়ে নিয়ে চলে গেছে, শুধু পাকা বাড়ি আছে, টিনের বাড়ি একটাও টিন আর কি উপরে নাই, সব একদম ভাঙে টাঙে সব শেষ হয়ে গেছে, গাছপালা সব ভাঙে গেছে। সরকারের কাছে আমি আবেদন করব যেন আমাদের এখানে আমার ওয়ার্ডের যে লোকজন আছে যেন কিছু আর কি দেওয়ার জন্য আর কি, ত্রিপাল হোক আর কোনো কিছু হোক, খাবারের এখন ব্যবস্থা নাই, চাল টাল সব ভিজে গেছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যেন প্রশাসন যেন এই ব্যাপারটাতে নজর দেয়।
বলছি যে ঘরের টিনের চাল উড়ে গেছে, তাহলে রাতে থাকার কি ব্যবস্থা তাদের কি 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 হবে?
এখন তো থাকার ব্যবস্থা নাই, এখন ওই আমাদের স্কুল আছে, প্রাইমারি স্কুল, এখানে একটু থাকার ব্যবস্থা করে দিতে হবে। খাওয়ার ব্যবস্থা নাই, সব গ্রামে তো গ্যাসের রান্না হয় না বেশি, ওই উনুনে রান্না হয়। খাওয়ার চাল টাল সব ভিজে গেছে। হ্যাঁ, এখন আমাদের স্কুলে খাওয়ার ব্যবস্থা করতে হবে। এখন প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে দেখছি, প্রশাসনের বিডিও আসছে, আমাদের প্রধান সাহেব ফিল্ডে ঘুরে বেড়াচ্ছে, এখন দেখে তারপরে যথাযথ ব্যবস্থা নিতে হবে আমাদের।
আপনার নাম?
আমার নাম শিবনারায়ণ সিংহ, আমি এই ওয়ার্ডের মেম্বার।
কোন?
আমি এখন পর্যন্ত পণ্ডিতপোতা ওয়ানে গেছিলাম, জিরোপানি, খেকিডাঙ্গি এগুলো দেখেছি। এখন অমলঝাড়িতে ঘুরলাম কিছুটা, এইদিকে গ্রামটাতেও গেছিলাম, এখন বিজুখোরের দিকে যাব। আরও কিছু জায়গা যাবার আছে এবং আমার অন্যান্য টিমরাও কাজ করছে সমানভাবেই। অন্যান্য মাটিকুন্ডা টুতেও, গাইসাল টু মারুয়াগাঁওতেও কিছু রিপোর্টিং হয়েছে।
কোনো আহত বা নিহত হওয়ার কোনো খবর এখন পর্যন্ত নেই। আর ভুট্টার হ্যাঁ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক ক্রপ এ হয়েছে, ড্যামেজ হয়েছে। আমরা জেলাতে জানিয়েছি এবং এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে ওনারা তদন্ত শুরু করছেন, দেখছেন।
বলছি এনডিআরএফ বা অন্যান্য বিপর্যয় মোকাবিলা দপ্তর এরাও কি মাঠে নেমেছে?
হ্যাঁ, আমাদের বিপর্যয় মোকাবিলা দপ্তর, তো ওনাদের গাড়িও এসছে এবং গাছ পড়ে যেগুলো রাস্তার ক্ষতি হয়েছিল বা ব্লক হয়ে গেছিলো সেগুলো ওনারা সরানোর ব্যবস্থা করছেন।
নিবি না। বলছি
মূলত কোন কোন এলাকায় বেশি ক্ষয়ক্ষতি হয়েছে?
Panditpota 2, Panditpota 1, Gaishal 2, Matikunda 2, Maruagaon, এই সমস্ত জায়গাতে হয়েছে কিছু কিছু।
ম্যাডাম, ইসলামপুর ব্লক না অন্যান্য ব্লকেও কি আপনি এরকম কোনো খবর পাচ্ছেন যে ইসলামপুর ছাড়াও?
কিছু এলাকা থেকে
আমি ইসলামপুর ব্লকেরটা জানি, যেগুলো জানি সেগুলো বললাম, অন্যান্য ব্লকেরটা তো এই মুহূর্তে আমি বলতে পারবো না। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
বলছি।